ঘন জঙ্গলের মাঝে থাকত এক বাঘ, নাম তার BaghaSingh. বুদ্ধিতে টান টান, দৌড়ে ঝড়, কাজে সে একদম কিং। বন্ধুদের নিয়ে হাসি ঠাট্টা, সারাদিন মজা। জঙ্গল জুড়ে তার নাম ডাক, সবাই বলে, ওহ বাহ! একদিন হঠাৎ খবর এলো, হারিয়ে গেছে মধুর হাড়ি। ভল্লুক কাকা কাঁদছে বসে, চোখে পানি ভারী। BaghaSingh বলল, চিন্তা কি, আমি আছি তো, আজই খুঁজে আনব মধু, কথা দিল সে দ্রুত। খরগোশ, বানর, হরিণ এলো সবাই মিলে দল। গাছের ডাল, নদীর পার খুঁজল তারা ছলে বলে। বানর বলল, আমি দেখি ওপর থেকে ঝটপট। খরগোশ বলল, আমি দৌড়ে দেখি ঝোপঝট। হঠাৎ দেখে এক চোর শেয়াল মধু নিয়ে পালায়। BaghaSingh গর্জে ওঠে, এই দাঁড়া ভাই! ছুটে গিয়ে এক লাফের ধরে শেয়ালের লেজ। ভয়ে কাঁপে শেয়াল, বলে, ভুল হয়েছে আজ। মধু ফিরে পায় ভল্লুক, হাসে সবাই জোরে। জঙ্গল ভরে যায় আনন্দে, খুশির আলো ছড়ায় ভোরে। BaghaSingh আবার নায়ক।